ওমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা যিনি জান্নাতের টিকিট হোল্ডার, তিনি একটা খালি জায়গায়, কিচ্ছু নাই মুসা সাহেব, হাদিস শরীফ, খালি জায়গায় কদমবুচি করতেছেন।
ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা যিনি জান্নাতের টিকিট হোল্ডার, খালি জায়গায় কিচ্ছু নাই, খালি জায়গায় কদম করতেছেন।
সুবহানাল্লাহ। আমারে যদি আপনারা দোকানের সামনে দেখেন যে আমি কদমবুচি করতেছি, আপনার মনে হয় হুজুরের জামাই, ছোট জামাই আগে ভালো, মোটামুটি পাগল হয়েছে দেখা যায়।
আমারে যদি আপনারা দোকানের সামনে দেখেন আমি কদম বসে করতেছি, আপনার জামাই আগে ভালো, পাগল হয়েছে দেখ, কথা কেন,
কথা কেন না, মোটামুটি পাগল হয়েছে। এটা কোন বাজার জানি?
এটা কোন বাজার জানি?
হ্যাঁ,
হ্যাঁ,
এই যে বাজারটা,
এই যে বাজার,
এটা বাজারের নাম কি?
এটা বাজারের বাসার কর্ণাকা না, রাজীবপুর তেহেরি
বাসার কর্ণাকা না, রাজীবপুর তেহেরিকে বারাহির চর বাজারে একবার আমি মাঠের মধ্যে ওয়াজ করছিলাম।
একবার আমি মাঠের মধ্যে ওয়াজ করছি,
বারাহির চর বাজারে আমি হঠাৎ করে মাঠের মধ্যে কদম বুচি করি। বারাহির বাজারের দোকানদাররা কয়, হুজুরের ছোট মাই আগে ওয়াজ জানতো, ওয়াজ করতে এখন দিক মাটির মধ্যে চুমায়।
বারাহির বাজারের কয় ওয়াজ করতে মাটির মধ্যে সময়, কিসের মধ্যে সময়, মাটির সময়।
কিসের মধ্যে চুমায়? মাটির মধ্যে চুমায়। আমারে প্রশ্ন করলো, হুজুর আপনি কেন মাটির মধ্যে কদম বসির মতো করলেন?
আমারে প্রশ্ন করলো, হুজুর আপনি কেন মাটির মধ্যে কদম বসির মতো করলেন?
আমি উত্তর দিয়ে দিব, উত্তর দিলাম, যদি আমি এই মানিকগঞ্জ স্কুলের ময়দানে কতবার কদম বসি করা উচিত যদি আমি তরিকত বুঝে থাকি, কতবার কদম বসি করা উচিত যদি আমি তরিকত বুঝে থাকি।
আমি উত্তর দিয়ে দিব, উত্তর দিলাম, যদি আমি এই মানিকগঞ্জ ময়দানে কতবার কদম বসি করা উচিত যদি আমি বুঝে থাকি, কতবার কদম করা উচিত যদি আমি তরিকত বুঝে থাকি।
সাহাবা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা খালি ময়দানে পাথর ঘেরা এলাকায় হঠাৎ করে কদম বসি করতেছেন, আবার জবান দিয়া ঠোঁট মোবারক লাগিয়ে দিয়েছেন।
খালি ময়দানে এলাকায় হঠাৎ করে কদম করতেছেন, আবার জবান দিয়ে দিয়েছেন।
সাহাবা আজমাইনরা কয়, আপনি এইরকম পাগল কবে হইলেন?
সাহাবা কয়, আপনি এইরকম পাগল কবে হইলেন?
আপনাকে তো এইরকম পাগল আমরা দেখি নাই।
আপনাকে তো এইরকম পাগল দেখি নাই, আপনি তো ওই ওমর, আপনাকে উম্মতের মধ্যে বড় বিচারক আমার আল্লাহ বানিয়েছেন।
আপনি তো ওই ওমর, আপনাকে উম্মতের মধ্যে বড় বিচারক আমার আল্লাহ বানিয়েছেন। কেন বানিয়েছেন তাও আমরা জানি।
কেন বানিয়েছেন তাও আমরা জানি।
বাচ্চারে বিচার করতে গেলেন, আপনি 80টা দোররা মারার পরে আপনার বাচ্চাটা ইন্তেকাল হয়ে গেল, বাকি 20টা দোররা বাকি ছিল, কবরে দেওয়ার পরে আপনি বাকি 20টা দোররা মেরেছেন।
বাচ্চারে বিচার করতে গেলেন, আপনি 80টা দোররা মারার পরে আপনার বাচ্চাটা হয়ে গেল, বাকি 20টা দোররা বাকি ছিল, কবরে দেওয়ার পরে আপনি বাকি 20টা দোররা মেরেছেন।
আমার আল্লাহর কাছে জিবরাইল খবর দিয়া দেন নূরের নবীরে, ওমর আজকে থেকে কিয়ামত পর্যন্ত যত উম্মত হয়েছে, যত উম্মত হবে, সমস্ত উম্মতের মধ্যে ওমর হলো সবচেয়ে বড় বিচারক।
আমার আল্লাহর কাছে জিবরাইল খবর দিয়া দেন নবীরে, ওমর আজকে থেকে কিয়ামত পর্যন্ত যত উম্মত হয়েছে, যত উম্মত হবে, সমস্ত উম্মতের মধ্যে ওমর হলো সবচেয়ে বড় বিচারক।
ওই ওমর খালি মাঠে খালি ময়দানে কদম বুচি করে।
মাঠে খালি ময়দানে
কি করে?
কি করে?
সাহবাজ বাইন্না কয়, এতদিন আপনার মাথা ঠিক ছিল, আজকে দেখি মাথা যেমন কেমন হয়ে গেছে। ওমর ফারুক কান্দে, ওমর ফারুক কান্দে আর কয়, নবীর চরণেতে সারা জীবন আমি নবীর চর। ওয়াদা দেন হাত তুলে সারা জীবন আমি মন কি জানে মন বেশে নবীজিকে ভালো, নবীজিকে হৃদয় মাঝে ভরে রাখবো, নবীর চরণেতে সারা জীবন আমি থাকবো। ওয়াদা দিলেন তো, দিলেন তো। ওমর কান্দে, সাহাবীরা কয় গালি তো দেই নাই, কোনো খারাপ ভাষা ইউজ করিনি, আপনি কাঁদেন কেন? কয় আমি কেন এই জায়গায় কদম বসির মতো করলাম জানুনি? কয় কেন? কই আমি এই চিহ্নটা দিয়ে রেখেছিলাম। কি দিয়ে রেখেছিলাম? এই জায়গায় আমার নূরের নবীর একদিন কদম মোবারক পড়েছিল, আমার নূরের নবীর একদিন কদম মোবারক পড়েছিল, আমি জায়গাটা চিহ্ন দিয়া রেখেছি। কত স্মৃতি দরবারে, কত স্মৃতি আমার মগবাজার দরবার, যেতে পারছি না। কত স্মৃতি, কত স্মৃতি, স্মৃতির জায়গায় স্মৃতি থেকে যাক, কথা বলবো না, তবে ওয়াজ আমি বন্ধ করতে পারবো না। আমিন কর। ওমর ফারুক কয় জায়গাটা নূরের নবীর কদম মোবারক পড়েছিল, আমি চিহ্ন দিয়া রেখেছি, এই জায়গায় আমার আসতে হবে আমি জানতাম না। হঠাৎ করে চিহ্ন দেওয়ার জায়গাটায়, চিহ্ন দেওয়ার জায়গাটায় আমি আসছি। আমি জানি এই জায়গায় আমার হাবিবের কদম মুবারক পড়েছে। আমি আরো কেন কদম বসির মতো করলাম জানুনি? কয় কেন? কয় আমার আল্লাহ এই কদম মোবারকরে কত দাম দিয়েছে। সব মানুষ আল্লাহ মাথা দিয়ে জমিনে পাঠিয়েছেন। জিব্রাইলকে বলে, বন্ধুকে আমি মাথা মোবারক দিয়ে জমিনে পাঠাবো না, আমার বন্ধুর কদম মোবারক দিয়ে জমিনে পাঠাবো। বন্ধু যাবে, এই জমিনের মানুষগুলি যে যেই ধর্মে আছে প্রত্যেকটা ধর্মের মানুষগুলি তাদের গির্জায় না যাওয়া পর্যন্ত, আবাদতের জায়গায় না যাওয়া পর্যন্ত আবাদত করতে পারে না। কিন্তু আমার বন্ধুর জন্য, বন্ধুর উম্মতের জন্য আমি আল্লাহ একটা সিদ্ধান্ত নিয়েছি, তবে সেই সিদ্ধান্তটা নবীর কারণেই নেব, রসুলের উসিলায় নেব। জিবরাইল কয় সেই উসিলাটা কি? কয় আমার বন্ধুরে মাথা মোবারক দেওয়া জমিনে আমি পাঠাবো না, বন্ধুর কদম মোবারক দেওয়া জমিনে পাঠাবো। জিবরাইল কয় কারণটা কি? কয় কারণ হইল জমিনটা হইল না পাক, আমার বন্ধুর নুরানি কদম মোবারকটা ছোঁয়া লাগবে, আমি পুরাটা মোট জমিনটা মসজিদ এবং পবিত্র বানায়া দেব। যদি আমার হাবিবের উম্মতেরা মসজিদে যায় নামাজ পড়তে পারে পড়বে, জামাতে পড়বে, মাদ্রাসায় যদি পারে যায় জামাতে পড়বে, খানকায় যদি পারে যায় জামাতে নামাজ পড়বে। কিন্তু এই পাগলারা বিলের মধ্যে আসরের নামাজের ওয়াক্ত হয়ে গেল, মসজিদের মুয়াজ্জিনকে হাইয়া আলাস সালাত হাইয়া আলাল ফালাহ, মসজিদের মুসল্লিরা যারা কাছে আছে চলে আসছে, কিন্তু বিলের মানুষটা চিন্তায় পড়ে গেল। 5টায় আজান, 5:15 জামাত, আসতে লাগবে 30 মিনিট 28 মিনিট, পারবে না। আমার আল্লাহ কয় অসুবিধা নাই, আমার বন্ধুর নুরানি কদম মোবারক লেগেছে জমিনে, জমিনের আমি মসজিদ বানায়া দিছি, বিলের মধ্যে তুই আজানের আওয়াজ পাইছ, মসজিদে যাইতে পারলে যাবি, না পারলে অসুবিধা নাই, বিলের মধ্যেই আল্লাহু আকবার কইরা নামাজে দাঁড়ায় যাবি। তবে আর একটু ফয়সালা দিয়ে দেই আমি রব্বুল আলামিন, আমার বন্ধুরা জানিয়ে দেয়, কি জানাবেন? হ্যাঁ তুমি উযু করতে হবে, উযু নাই, উযু ভেঙে গেছে। আমার আল্লাহ রব্বুল আলামিন কয় অসুবিধা নাই, আজান দিছে, তুই উযু করবি, পানি নাই, অসুবিধা নাই। আমার বন্ধুরা আমি আল্লাহ বলেছি ইদা কুমতুম ইলা সলাতি ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আইদিয়াকুম ইলাল জাওয়ারি, কি জানি ইলাল মারাফিকি কাবাইন, আর আছে নাকি জানি। আমার আল্লাহ রাব্বুল আলামিন কয় আতায়ামামুল খাবিথা মিনহু তুনফিকু ওয়া লাস্তু বিআখির। যাই হোক আয়াতটা ভুলে গেছি। আমার আল্লাহকে পানি পাস নাই, কিন্তু রাসূলের উম্মত তায়াম্মুমের আয়াতটা আর কি, পানি পাস নাই, অসুবিধা নাই, নো প্রবলেম, নো প্রবলেম। এটা আমার হাবিবের কারণে তোদেরকে দিয়েছি, জানিস তোদেরকে কত দয়া করেছি আমি, তোদের জন্য ওয়াদা দিয়েছি হাবিবের সাথে, উদউনি আস্তাজিব লাকুম। এই উম্মতের কয়েকটা পাওয়ার, তার মধ্যে একটা পাওয়ার হলো চাইতে দেরি হবে, দিতে দেরি করব না। সুবহানাল্লাহ কি বলা যায় না?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা ওয়ালিউল্লাহ আশরাফি মুর্শিদ কেবলা, আল্লামা মাহবুবুল্লাহ কেবলা সাহেব।
জিন্দাবাদ। যা কয় কোক, তুই যা পারস কর, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, পাগল এরকম পাগলামি অস্করণী রদিল্লাহ তাআলা করছে।
এরকম পাগলামি অস্করণী রাদিয়াল্লাহু করছে।
হায় হেরি, আমি জিয়ারত করছি 19 সালে, ওমানে মাহফিলে গেছিলাম।
হ্যাঁ, আমি জিয়ারত করছি 19 সালে, ওমানে মাহফিলে গেছিলাম।
আহা, পাগলের কথা যখন শুনলাম যে দাঁত বন্ধনিয়া পাগলায় ওমানে আছে, মারহাবা, দাঁত ভাঙনিয়া পাগলের মাজার শরীফ ওমানে, আমি কি আর দেরি করা যায়?
আহা, পাগলের কথা যখন শুনলাম পাগলায় ওমানে আছে, মারহাবা। দেরি করা যায়?
পরে আমি সালালা থেকেই, ও সোহার থানা, এখান থেকে ডাক দিয়া নবীরে কইলাম, ও প্রিয় হাবিব পাগলের রাখছো কেন এ ও প্রিয় হাবিব পাগলের রাখছো, এরে পাগল হইল ওয়াজ করনি যুগ, রে পাগল হইল ওয়াজ করনি।
পরে আমি সালালা থেকেই সোহার এখান থেকে ডাক দিয়া নবীরে কইলাম, কেন?
আরে আমি পাগলাই কিছুই চাই না, চাই যে তোমারে প্রিয় হাবিব পাগল রাখছো। ও প্রিয় হাবিব পাগলের রাখছো। বাজান, সাহাবী কয় চুল কেন লম্বা? মনে আছে না? পাগলায় চুল বুকে লইয়া কান্দে, হায় চুল বুকে লইয়া কান্দে, মরণে চেহারা মোবারক দেখিও আকামত, এ চেহারা মোবারক দেখিও আকা, কাছে বসে কালিমাটা পড়িয়ে দি। না কান্দে যাবো কই? আমার মৃত্যুর যন্ত্রণাতে কেউ কমাইতে পারবে না। আম্মা জান আয়েশা বলেছেন, নবীরে যদি দেখো আর কলিজা যদি কাটে, ইউসুফের দেখা মুসলমান মহিলারা লেবু কাটতে যায় হাত কেটে ফেলেছে, টের পায় নাই। আমি আয়েশা সিদ্দিকা বলছি, আমার নূরের নবীরে যদি একবার দেখতে পারো কলিজা কাটলেও টের পাবা না। সুবহানাল্লাহ।